প্রিয় দর্শক, যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রাইভেট কারের পরীক্ষা, বিআরডিসির পরীক্ষা দিবেন, ঝিকঝাক পার্কিং কীভাবে করা হয় তাদের জন্য এই ভিডিওটা। আসলে কীভাবে ঝিকঝাক পার্কিং করবেন, প্রথম পার্কিং এবং দ্বিতীয় পার্কিং, তৃতীয় পার্কিং। প্রথম পার্কিং যাবেন ডান পাশের যে বোলগালটা আছে ওইটার পাশ থেকে যাবেন, ওইটা ঘোরার পরেই সামনের যে ওইটা আছে ডান পাশে ওইটাকে ঘুরবেন, হ্যাঁ এই যেটা, তারপর সোজা করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ আপনার। তাইলে আমার প্রথম তিন পার্কিং শেষ। এখন পিছনে আসবেন, পিছনে বাম পাশের খুঁটিটা দেখে আসতে হবে, আস্তে আস্তে করে যত আসতে পারেন সমস্যা নাই। তারপর এইটা ঘোরার পরে আপনার একুলে যে ডান পাশে এই যে হলুদ ইটা চিনে ওইটার পাশ থেকে আসবেন, ওদিকে আসবেন, ওইটার ঘেঁষে সোজা করে নেবেন। এই মোড়টা ঘোরার পরে সোজা করে নেবেন। তারপর আবার বাম পাশে একুলের গ্লাসে যাবেন, যাওয়ার পরে এইটা সোজা আস্তে আস্তে আসবেন। এখানে মূল কথা হচ্ছে যত বেশি পারেন আপনি আপনার গ্লাসের দিকে যাবেন। দুই পাশ যে গ্লাসটা আছে এই গ্লাসটাকে ফলো করলে সম্পূর্ণটা ইজিভাবে হবে।
চটপটি কত করে ভাই?